আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। পোল্যান্ডের ড্রাইভিং লাইসেন্স করার জন্য যে তিরিশ ঘন্টা প্র্যাকটিক্যাল ক্লাস করতে হয়, ওই ক্লাসের আজকে সপ্ত অষ্টম দিন শেষ করলাম। মনে হয় পনেরো কি ষোলো ঘন্টা হয়েছে আর কি। তো আজকের দিনে কি কি হয়েছে এই বিষয়গুলো শেয়ার করবো, ভিউয়ার্স ভিডিও শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক দিনের মতোই আজকেও তাড়াহুড়া করে ঘুম থেকে উঠে তারপর হলো ট্রেন ধরলাম, ট্রেন ধরে অসবেচিন যে শহরে আমি ক্লাস করি সেই শহরে আসলাম। তো আসার পরে তারপর ক্লাস শুরু করলাম। তো আগে বলে নেই, এর আগের দিন গতকাল আর কি, গতকাল মিনস সোমবার ছিল আর কি, আজকে মঙ্গলবার। তো সোমবারের ক্লাস আমার ছিল, বাট সোমবারের ক্লাস আমি আনফর্চুনেটলি আমি মিস করে ফেলি ঘুমের কারণে। কারণ আমার ক্লাস হলো এগারোটা থেকে আর কি, তো আমার এখানকার ট্রেন হলো দশটা চব্বিশে, তো আসতে লাগে বাইশ তেইশ মিনিট। তো আমার বাসা থেকে দশটা বাজে বাইরে হতে হয় আর কি। তো আমি নয়টা পঁয়তাল্লিশে আমি অ্যালার্ম দিয়ে রাখছি, বাট সেই অ্যালার্ম আমি জানি না বা বুঝলামও না, অ্যালার্ম গিয়ে পাচ্ছে দশটা পঁয়ত্রিশে, মানে আমি ট্রেন মিস করছি। তো পরে আমি গতকালকে কাহিনী বলতেছি আর কি, আমি এখনও কিন্তু আজকে কাহিনী বলি নাই। তো পরে আমি কি হলো, ট্রেন মিস করছি। এখন ওখান থেকে মানে আমি যেখানে থাকি ওখান থেকে ট্রেন মানে প্রত্যেক ঘন্টা এক ঘন্টা পর পর, আর আদার্স কোনো অপশন নাই আর কি। তো এখন কীভাবে যাই কীভাবে যাই, সাথে সাথে স্যারের ফোন দিলাম, ফোন দেওয়ার পরে এরকম বিস্তারিত বলতেছে, তাহলে এক ঘন্টা পর থেকে তুই স্টার্ট কর। আমি কোনো রকমভাবে কি আজকে অফ দেওয়া যায়? ঠিক আছে অফ দিয়ে দিলাম, ঠিক আছে, বাট নেক্সট টাইম কিন্তু এমনটা করিস না। ওকে ঠিক আছে, ওকে ফাইন, গেল, শর্টকাটে বললাম আর কি। তো পরে কোনো রকমভাবে ম্যানেজ করলাম, কারণ তার অবশ্যই সে একটা প্রস্তুতি নিয়ে নিয়েছে এবং কি তার শিডিউলটা আমি চেঞ্জ করে ফেলছি। তো যাই হোক, তারপরে গেল। তারপর আজকেও মানে রাত্রে যে ঘুমাইছি, ঘুমানোর পরে আমি অ্যালার্ম দিয়ে রাখছি সেম নয়টা পঁয়তাল্লিশে, কিন্তু কাহিনী হচ্ছে কি আজকে রাত্রে আমার ঘুম হচ্ছে না। আমি আরে আজকে যদি আবার কোনো না কোনোভাবে মিস্টেক হয়ে যায়, দুই ঘন্টা তিন ঘন্টা পর আমার ঘুম ভাঙতেছে। এরকম করতে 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 সকালটা হয়েছে, সকালে ছয়টা বাজে ঘুম ভাঙছে, আটটা বাজে ঘুম ভাঙছে, আবার একটু ঘুমাইছি, তো পরে সাড়ে নটা বাজে উঠা, তারপর যে রেডিমেড হয়ে তারপর আসলাম আর কি। তো কাহিনী হচ্ছে আজকের ক্লাসে যা যা হয়েছিল শেষের দিকে আমার মানে লাইফ এক্সপিরিয়েন্স থেকে একটা ছোট্ট একটা কাহিনী শেয়ার করবো আপনাদের সাথে। তো না হয় যদি বড় ভিডিওটা বড় হয়ে যায় তাহলে পরবর্তী ভিডিওতে শেয়ার করবো। তো কাহিনী হচ্ছে আজকে প্রথমে আসার পরে তো পরে ওর সাথে বিষয়টা শেয়ার করলাম গতকাল কী হয়েছিল আমার সাথে বা কেন বা মিস করছি গতকাল। তো পরে আমি শুরু করলাম, শুরু করার পরে প্রত্যেক দিনের মতোই আজকে গাড়ির মানে মানে অন্যদিন এটা করে নাই, আজকে এটা করা হয়েছে যে প্রত্যেকদিন গাড়ি স্টার্ট করার আগে বা গাড়ি চালানো শুরু করার আগে গাড়ির ব্যাকগ্রাউন্ড, তারপর নিচে উপরে সাইডে সাইডে কী আছে বা পশু পাখি থাকতে পারে, বিষয়গুলো অবশ্যই কেয়ারফুল জানতে হবে বা দেখতে হবে আর কি। তারপরে দেখে শুনে তারপর হলো সামনের বোনেট আর কি, এখানকার বাসায় ইঞ্জিন কভারটা ওপেন করলাম। কভার ওপেন করার পরে প্রত্যেক দিনের মতোই সব লিকুইড, ইঞ্জিন খোলার, তারপর হলো ব্রেক লিকুইড, তারপর হলো ওয়াশিং লিকুইড, তারপর হলো ইঞ্জিন অয়েল, এই চারটা জিনিস আছে। চারটা জিনিস অবশ্যই প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে গাড়ি চালানোর আগে অবশ্যই এগুলো চেক করে নিতে হবে আর কি। তো পরে এগুলো চেক করলাম, তা করার পরে প্রত্যেক দিন মানে এজ লাইক একটা এক্সামিনার যেরকমভাবে মানে জিজ্ঞেস করতে পারে এবং কি একটা স্টুডেন্ট এক্সামিনার সামনে যেভাবে মানে উত্তরগুলো দিতে হবে ওইরকমভাবে সে আমাকে প্রশ্ন করে, আমি ওইরকমভাবে উত্তরগুলো দেওয়া লাগে আর কি, যাতে করে একদম পারফেক্টলি হয়। তো পরে ওইটা শেষ হওয়ার পরে তারপর হলো প্রত্যেকটা লাইট কোন সুইচ দিয়ে কোন লাইটটা অন করে, কোন সিচুয়েশনে কোন লাইটটা ইউজ করবো, কতটুকু মিটারের মধ্যে এই লাইটটা ইউজ করবো, low beam light, high beam light, position light, তারপর হলো reverse light, back brake light, indicator, সব কিছু এ টু জেড লাইট রুট দেখার পর এবার নিয়ে গেছে ইয়াতে ট্রাফিক লাইনে, এই ওই এরিয়ার মধ্যে ট্রাফিক যে লাইনগুলো আর কি, আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা হয়তো জানেন। তো পরে আপনার এই ট্রাফিক লাইনগুলোতে বললো পাঁচ সাতবার তুমি সামনে যাও, পিছিয়ে যাও, সামনে যাও, পিছিয়ে যাও। তো পরে প্রত্যেকটা পার্কিংয়ে আমার একদম পারফেক্টলি হচ্ছিলো, নিজের কাছে অনেক মানে ইয়ে ফিল হচ্ছে, না পারতেছি, ভালো লাগতেছে। তো পরে দেখতেছে সব কিছু পারফেক্ট হচ্ছে। তো পরে নিয়ে গেছে সিটিতে। সিটিতে নেওয়ার পরে বলতেছে আজকে মেইন টার্গেট হচ্ছে তোমাকে আজকে পার্কিং শেখাবো, যে কোনো পজিশনে কোনো একটা জায়গার মধ্যে তুমি যাবা, যাওয়ার আগে গাড়িটা পার্কিং করবা। এখন পার্কিং বিষয়গুলো আজকে আমরা শেয়ার করবো। আমি যেহেতু ট্রান্সপোর্টে আছি একটু আস্তে কথা বলবো আর কি। আমি যেহেতু ক্লাস শেষ করে বাসায় যাচ্ছি, তো ট্রেন হয়তো আর দশ মিনিট পরে ছাড়বে আর কি। তো যাই হোক, তো পরে আপনার তারপরে সিটিতে ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি, তারপর ঘুরতে ঘুরতে তারপর যেখানে পার্কিং পায় সেখানে পার্কিং এ করে। তারপর আরেকটা বিষয় হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যে মনে করেন কি ইনস্ট্যান্ট আমি এখানে আছি, সামনে একটা ডাইনের রোড আছে, বাট ওই রোডে যাইতে ওই ডাইনের রোডে আমি যেতে পারবো না, ক্রস দেওয়া আর কি। বলতেছে যদি if it possible you can turn right. হ্যাঁ, তা আমি তো জানি টার্ন রাইট, নো নো হ্যাঁ ডাইরেক্ট ইয়া ব্রেক মারে আর না হ্যাঁ অ্যালার্ট করে না, এই রোডে যাওয়ার পারমিশন তোমার নাই, তুমি সাইনবোর্ড দেখো নাই। তো ইনস্ট্যান্ট মানে আছে না, মানে দুই তিন সেকেন্ডের মধ্যে সে এরকম বলে, তো আমি মিস্টেক করে ফেলি, যারে আমি তো সাইনবোর্ড দেখছি দেখি নাই, অত খেয়াল করিনি, কিন্তু আমি টার্ন রাইট নিয়ে নিতেছি। তো পরে একবার যখন এরকমটা হয়েছে, দ্বিতীয়বার যখন এরকমটা বলে, আমি না it's not possible, মানে ডাইনে বা বামে যেখানে ক্রস চিহ্ন বা যেখানে যাওয়ার পারমিশন নাই যে রোডে, ওইগুলোতে যাওয়া যাবে না আর কি। তো পরে এগুলো শেষ করার পরে যেখানে পার্কিং, পার্কিং হচ্ছে আমরা তিন রকমের, সেটা হচ্ছে একটা হলো একদম স্ট্রেট, নামগুলো কি যেন কি যেন বললো আর কি মনে নেই, স্ট্রেট। একটা হলো অ্যাঙ্গেল পার্ক, মানে একটা হলো স্ট্রেট এভাবে, একটা হলো অ্যাঙ্গেল পার্ক থাকে এভাবে, আর একটা হচ্ছে প্যারালাল পার্ক বোধহয় বললো আর কি, সামনে একটা গাড়ি পিছনে একটা গাড়ি, মাঝখানে আমার পার্কিং করতে হবে। ধরেন আমি এভাবে যাচ্ছি, এদিকে হলো পার্কিং স্পট বরাবর, এখন আমি সামনে যাইয়া তারপর এই মাঝখানে আমার পার্কিং করতে হবে। এই সিচুয়েশনে কীভাবে পার্কিং করতে পারি, বরাবর সামনে গাড়িটাতে গিয়ে তারপর আবার কি করতে হবে, পুরো হোয়েল তিনশো ষাট ডিগ্রি হোয়েল ঘুরে তারপর একদম পিছনের গাড়ি যখন আমার মিররটা দেখা যাবে, পিছনের গাড়ির লাইটগুলো, তখন আমি আবার ইয়া স্টিয়ারিং সোজা করে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে তখন আবার ইয়া করবো। তখন একদম একটানে মানে ওই যখন যে সূত্রগুলো দেখায় না ওই শিক্ষক, মানে পুরো পারফেক্টলিভাবে পার্কিংটা হয়ে যায় আর কি, যে এত অ্যাঙ্গেলে এতটুকুভাবে তুমি ঘুরাবা। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমি যখন কোনো একটা মিস্টেক করি তো বা কোনো একটা মানে সিচুয়েশনে আমি কিছু একটা ইয়া করতেছি, আমি হয়তো ভিডিওতে শো করবো আর কি আজকে, যে আমার আমি যদি কোনো মিস্টেক করি বা কোনো যদি আমার মনে হয়, ওর যদি মনে হয় যে না এটা তার জানা উচিত, সামনে একটু জানা হলো এন্ড স্টপ করো। স্টপ করার পর ইনস্ট্যান্ট সে ইয়াতে খাতায় আছে না আর্ট করে ফেলবে, ড্রয়িং করে ফেলবে যে এই রোডটাতে এই সাইনটা এভাবে তোমার এই অ্যাঙ্গেলে যেতে হবে, অতটুকু আসতে হবে, ওই গাড়ির পজিশনটা তুমি কীভাবে বুঝো, ওই গাড়ি কোন দিকে যাবে, ডাইনে না বামে যাবে, হুম নাকি স্ট্রেট যাবে, একটা অ্যারাউন্ডের মধ্যে গোল চত্বরের মধ্যে গাড়ির ইন্টেনশনটা কি তুমি বুঝে নিতে পারবা। তিনটা ইন্টেনশন, একটা হচ্ছে আপনার এই কি বলে আমি যে কথাগুলো বলতেছি যারা হয়তো ড্রাইভিং শিখবেন তাদের জন্য উপকার হবে, আর বাকিরা স্কিপ করে চলে যেতে পারেন আর কি। তিনটা অপশন, সেটা হচ্ছে একটা হচ্ছে গাড়ির পজিশন, গাড়িটা কি মানে অ্যারাউন্ড থেকে মানে বামে ঢুকবে নাকি ডাইনে ঢুকবে, গাড়ির কোন লেনের মধ্যে আছে, এটা এক নাম্বার। দুই নম্বর ইন্ডিকেটর, সে যদি যাইতে চায় ইন্ডিকেটরের মাধ্যমে বোঝা যাবে। আরেকটা হচ্ছে চাকা, চাকার দিকে খেয়াল করতে হবে যে তার চাকা কোন দিকে, যদি লেন যদি সোজা হয় তো সোজা যাবে, সে যদি ডান দিকে বা বাম দিকে যেতে চায় সে বাম দিকে, চাকার দিকে ফলো করলো এটা বোঝা যাবে আর কি। তো তারপর সব কিছু শেষ করে মানে অনেক ফাস্ট আমি ড্রাইভিং করতেছি। তো পরে ড্রাইভিং শেষ করে সে আমাকে বলতেছে তুমি অনেক ফাস্ট ড্রাইভ করো, এটা তোমার মূল মানে একটা মানে কি বলে বদভ্যাস বলতে পারো, এক নাম্বার। এখন তুমি যেহেতু লার্নিং অবস্থায় তোমার আরও স্লোলি ড্রাইভিং করতে হবে। তো পরে লাস্টে ওর কাছ থেকে অপিনিয়ন নিলাম যে অন্যান্য স্টুডেন্ট থেকে যেমন পনেরো ঘন্টা ষোলো ঘন্টা শেষ করার পর অন্যান্য স্টুডেন্টের ফিডব্যাক কেমন থাকে আর আমার প্রতি ফিডব্যাক তার কেমন, অনেক ভালো এরকম এরকম বললো আর কি। আমি ভিডিওতে শেয়ার করবো, তাহলে দেখতে পারবেন আর কি।
You compare with in uh, another student in in the seventeen hours, so who is like uh, yeah, comparing.
Yeah, yeah, yeah. Comparing this, uh, you are you are a good student.
Uh-huh.
You are a good student, and uh, but uh, you need to understand that uh, you are still at the beginning.
Mm-hmm. Yeah, of course.
You know, even this thirty lessons. What is thirty lessons?
Yeah. <laughs>
thirty, thirty hours.
Yeah, but do you, do you know uh, when I start this course that before I think, oh, thirty hours is nothing.
What is it? <laughs>
Maybe one or two week, one week and two week I will be finished.
Yes, of course.
But now I can re- realize.
তারপরে আরেকটা বিষয় হচ্ছে বিশেষ করে পার্কিংয়ের, এরপর সোজা পার্কিংয়ের যে বিষয়গুলো সেগুলো হচ্ছে যে আমার এর আগের ভিডিওতে তো শেয়ার করছিলাম, মানে আমার মিরর এবং কি ওই পার্কিংয়ের লাইন বরাবর সোজা হলে একদম ফুল স্টিয়ারিং হুইল করে ঢুকাইলে ডাইরেক্ট একটা পার্কিং আর কি। মানে আমি আগে মানে ভাবতাম যখন ড্রাইভিং শেখার আগে আর কি যে পার্কিং কীভাবে করবো, পার্কিং করতে আমার যে কী মানে হ্যারেস্ট হওয়া লাগে বা আমার একবার পিছিয়ে যাওয়া লাগবে বা সামনে ও মাই গড ডাইনে বামের দিকে চাকায় চাইয়া ও মানে অনেক ডিফিকাল্ট মনে করতাম। বাট ওর মানে ওই মানে ইয়াগুলা ফলো করে দেখলাম যে না একদম পারফেক্টলি হয়ে যাচ্ছে আর কি। তো ওভারঅল সব কিছু মিলিয়ে দেখলাম না খুব সুন্দর এবং কি পারফেক্টলিভাবে মনে হচ্ছে যে ভালো। তাই তারপর আজকে ক্লাস শেষ করলাম। তারপর ক্লাস শেষ করার পরে তারপরে আমাকে মানে পুরো মানে আজকে মানে আজকে তিন ঘন্টা ক্লাস ছিল আর কি। তো এই ক্লাসের মধ্যে কী কী হয়েছে বা কী কী কোন কোন জায়গাগুলো আমাদের ইমপ্রুভ করতে হবে ওই জায়গাগুলো সুন্দরভাবে আমাকে বুঝাই দেয় বা দেখা দেয় আর কি। তারপর সে আবার নোট করে রাখে যে কোন কোন জিনিসগুলো আমার ইয়ে করতে হবে, এই ইমপ্রুভ করতে হবে, বা কোন কোন জায়গায় আমার এই মিস্টেক হচ্ছে, এই বিষয়গুলো, বা প্রত্যেক দিনের মানে কোনটি আমার আবার আরও ইমপ্রুভ করতে হবে, এই বিষয়গুলো লাস্ট পাঁচ মিনিট দশ মিনিট আমাকে আবার বুঝিয়ে দেয় আর কি। তো আবার সব কিছু মিলে শেষ করে তো ট্রেনে উঠলাম। ওঠার পরে আরেকটা হেল্পফুল বিষয় হচ্ছে, আমার ট্রেন স্টেশন নামার পরে এনতে আবার বাস ধরে দশ মিনিট যেতে হয় আর কি। এনে আবার কষ্ট হলো চার্জ লতে, যার জন্য আমি একটা এই আমি টিকিট একটা স্টপ কি দুই একটা স্টপ চেঞ্জ করে যেতে, একটা স্টপ দুই স্টপ আর কি। তো সে বলতে মানে এই এক স্টপের জন্য আমি টিকিট কেটে প্রত্যেকদিন চার্জ লতে যা বাংলা ধরেন এই দেড়শো টাকা এরকম সামথিং আর কি। তো কথা হচ্ছে সে আমি একবার জরিমানা খাইছি টিকিট ছাড়া ওঠাতে তিনশো জলতের আগের ভিডিওতে বলছিলাম। তো এখন কথা হচ্ছে যে আমার যখন এই কাহিনী শুনছে যে প্রতিদিন চার জলতে তোর যাওয়া আবার আসা, তো সমস্যা না, তোর আমি কালকে থেকে ট্রেন স্টেশন থেকে আমি রিসিভ করবো। মানে ওই দশ মিনিট মানে এগারোটা দশ বা পাঁচ বাজে যায় আর কি আমি যেতে যেতে। কয় যা তুই এগারো, কারণ আমার ট্রেনটা এসে এখানে পৌঁছায় আপনার দশটা বায়ান্ন তিপ্পান্নতে এরকম টাইপের। তো ওই সময়ের মধ্যে আবার বাস দিয়ে যেতে যেতে দশটা এগারোটা পাঁচ দশ বেজে যায়। তো ওই জন্য বলতেছে কয় যা আগামীকাল থেকে তোর আমি ট্রেন স্টেশন থেকে রিসিভ করার চেষ্টা করবো আর কি। তো অনেক হেল্পফুল। আমি ওরে নিয়ে পরবর্তীতে একটা ফিডব্যাক এবং কি ওর মানে আমার যখন ক্লাস সব কিছু শেষ হবে রিভিউ একটা ভিডিও বানাবো আর কি ওরে নিয়ে। এবং কি যারা পোল্যান্ডে আছেন বা তারাও চাইলে এই স্কুল থেকে মানে ইয়ে নিতে পারেন, কোর্স করতে পারেন আর কি। আশা করি ভালো গাইডলাইন পাবেন আর কি। যাই হোক, ভিডিওটা এখানে থাকছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কি কি ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।